যে দেখেন ময়লা হালাইতাছে। এই যে, এই যে, এই যে।
এই যে দেখেন দেখেন, দেখছেন, মানুষ জেনেই খায় হেনেই আগে, এই হইল নমুনা।
তাইলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমু না?
আজব কাহিনী, এটা কোন পাগলের ভেষ? ময়লা থেকে রোগ বালাই হয়, ভোগান্তির নেই শেষ।
আকল ছাড়া বেকল ভরা বারো আলিয়ার দেশ।
জেনে খাই হেনে আগি, সবাই অপরিষ্কার।
মাছি হালায় গান হুনায়, মশা হালায় গীতিকার।
আয়া পড়ছে শুরুকার, পরিষ্কার আলা পরিষ্কার। পাকনামি বেশি করলে দলের থেকে বহিষ্কার।
ডেঙ্গু বর্তমানে এক আতঙ্কের নাম। আপনার ফেলা এক টুকরো ময়লা আজ কারো জ্বর, কাল কারো হাসপাতাল, আর পরশু কারো জানাজা হতে পারে। এই দায় এড়ানোর সুযোগ নেই। আমাদের গ্রামেও ডেঙ্গুতে কয়েকজনের মৃত্যু হয়েছে। একটু ভাবুন তো, এর কারণ আপনি নন তো? ময়লা ফেলবেন না, এটা অনুরোধ নয়, এটা সতর্কবার্তা।
ডেঙ্গু প্রতিরোধে আজ এক ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে। বাড়ির ছোট ছোট সৈনিকদের নিয়েই অভিযান। চারপাশে জমে থাকা ময়লা, পলিথিন, পরিত্যক্ত পাত্র, যেখানে ডেঙ্গুর মশা পার্টি করতে পারে, সেখানে আজ শিশুদের হাতে ছিল কোদাল আর সাহস।
যারা ময়লা ফেলেন, তাদের জন্য আজকের বার্তা একদম পরিষ্কার: ময়লা সিটি কর্পোরেশনের গাড়িতে ফেলবেন।
এখানে কি করেছো? ডেঙ্গু প্রতিরোধে কাজ করেছো? কি কি করছো তোমরা?
পরিষ্কার করেছি।
আচ্ছা।
আর যারা এগিয়ে এসেছে, পরিবেশ পরিষ্কার করেছে, ডেঙ্গুকে না বলেছে, তাদের জন্য জোরে জোরে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
শিশুদের এই উদ্যোগ প্রমাণ করে দিল, বয়স নয়, সচেতনতাই আসল শক্তি। আজ ওরা শিখল পরিষ্কার থাকার গুরুত্ব, আর আমাদের শিখিয়ে গেল আগামী প্রজন্ম কতটা দায়িত্বশীল হতে পারে।
ডেঙ্গুকে হারাতে চাইলে আজ থেকেই শুরু হোক নিজের বাড়ি, নিজের আশপাশ আর নিজের বিবেক পরিষ্কার করা। শিশুদের অভিনন্দন।
এই যে দেখেন দেখেন, দেখছেন, মানুষ জেনেই খায় হেনেই আগে, এই হইল নমুনা।
তাইলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমু না?
বিবেকে কুত্তায় মুতছে তরে কিছু কমু না, ধ্বংস কইরা লাইছি আমরা পদ্মা মেঘনা যমুনা।
আসেন করি পরিষ্কার অলিগলি শহর, খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর। আমরাই তো করতেছি দেশটাকে শেষ, আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ।
মুখে শুধু দেশপ্রেম, নেই না দেশের ভার। বিবেক বেচা চা খাইছি, লজ্জা আছে কার? সবাই করি নোংরা, ওরা করে পরিষ্কার। দেশ টাকার দোষ টাকার, চারিদিকে হাহাকার। আমরা সবাই যার যার আশেপাশের ঝোপঝাড় যদি রাখতাম পরিষ্কার, তাই রোগ জীবাণু থাকতো আর। এই দুনিয়ায় ভালো করলেই ওই দুনিয়ায় পুরস্কার।